ও মুন্নি, কোনে গেলি রে মা? অল্প আওসে না।
যাইতেছি। কি কও আব্বা?
এই যে মনে গল্প দেওছেন, মনে গল্প সদাই পাতি খিলা দাও।
খিলা দিতেছি।
আমার বাজারের টাইম হয়ে গেল গা। তাহলে মনে দেয়া শোনা রাই হ। মুন্নি, তাহলে আমি বাজার যাই, বাজারে তো টাইম হয়ে গেল গা।
হ্যাঁ।
তাহলে মনে দেয়া শোনা রাই হ।
হবনি।
মনে জানি রাস্তাঘাটে যায় না।
হবনি।
হ্যাঁ, তাহলে গেলাম। হ্যাঁ, থাকো।
যাও।
জাহির ভাই না?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভালোই আছেন না? তো বাড়ির খবর বার্তা?
ভাই কো না, বাড়ির খবর বার্তা ভাই খুবই খারাপ।
বাচ্চা দুটা
বাড়িতে আর কি বসে আছে, কিলান টিলান করতেছে বাচ্চা দুটা।
উন্নত বাড়ির খবর ভালোই না?
হ্যাঁ ভালো।
কোন মেলা দিলেন?
তো মেলা দিলাম বাজারে। তো ভাই, তো একটা কথা ভাই, সন্ধ্যে আমার লোক অল্প আমার বাড়িতে এসে অল্প দেখা করেন তো।
না, আমিও বাজার দিলাম। হ্যাঁ, ঠিক আছে।
তাহলে ভাই আইলেন তো, আসেন বসেন বসেন।
তোমার পরিস্থিতি দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে। এরকম পরিস্থিতি তুমি কিভাবে থাকো?
আসেন ভাই বসেন।
তাই এটা তোমার যে পরিস্থিতি দেখলাম, এত সুন্দর হাজাই না বাড়ি ঘর, ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তাহলে তুমি না সব বাদ দিয়া দ্বিতীয় কাজটা করে হালো।
এখন তো কইতাছ এই ছোট দুটা বাচ্চারা থুইয়া এখন যদি একটা মা না দিই, তাহলে এর জ্বালা যন্ত্রণা দেখলে আমার সহ্য হইব না।
এত সুন্দর সংসার, তে আমার দেহা মতে একটা মেয়ে আছে, তাহলে ওই মেয়েটা দিয়ে তুমি কাজ কামটা করবার পারো।
কিন্তু তুমি তো কইতাছই, যদি ওই মেয়েটা যদি না বুঝে, ওই মেয়েটা যদি আইসে এদের যদি জ্বালা যন্ত্রণা করে।
সব মেয়ে তো আর এক হয় না, তে মেয়েটা আইনা দিয়ে দেহ তুমি। মেয়ের ভিতরেও ভাগ আছে, ভালো মন্দ আছে। তে তুমি যদি কও তাহলে মেয়েটা আমি আইনা দিবার পারি।
এখন ভাই কি আর কম ভাই, এখন তুমি আর যেটা ইচ্ছা, এখন তুমি একটা মেয়ে আমারে কি করে আয়না দিবে ওটা তোমার দায়িত্ব, কিন্তু এই সংসারটা যাতে ঠিক রাখে এই ব্যবস্থাটা করে দাও ভাই, তাহলে আর আমি আর বাঁচব না ভাই, আমি কোলা হারতাছি না ভাই।
তাহলে আগে আল্লাহ পরে সামনে সপ্তাহে নাও যায় দেখে আহিগে দুজনে।
না ভাই।
তে আগে আল্লাহ পরে আপনার হাতে তুলে দিলাম, দেহা ওনার সম্পূর্ণ দায়িত্ব আপনার। তে মা তোমারও কই, আগে আল্লাহ পরে ছোট ছোট দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা দুইটা কিভাবে তোমার মানুষ করা লাগবো, এই সংসারটা কিভাবে তোমার করা লাগবো, ধরে রাখা লাগবো, সম্পূর্ণ দায়িত্ব তোমার। তারপরে তোমার স্বামী আছে, স্বামীর খেজমত কিভাবে করা লাগবো, সম্পূর্ণ দায়িত্ব তোমার, যাতে কোনোদিন কোনো কথা যাতে না হয়।
নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।